একদিকে চলছে পাকিস্তানের সাথে উত্তেজনা, অন্যদিকে বাংলাদেশের সাথে রাজনৈতিক টানাপোড়েন। এর মাঝেই বাংলাদেশ সীমান্তে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে ভারত। বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ভারতীয় নাগরিক এবং ভারতে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকাচ্ছে তারা, যাকে বলা হচ্ছে পুশ ইন। bgb মহাপরিচালক জানান, সাত ও আট মে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf দুইশো দুই জনকে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করে। সীমান্তের এসব জায়গায় জনবসতি নেই। তিনি বলেন, সীমান্তের প্রতিটি স্থান তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না, যে জায়গায় কেউ ছিল না এরকম সুযোগে ভারত পুশ ইন করেছে। তারপর অনেকে ভেবেছিল এটাই বুঝি শেষ, কিন্তু না, ভারত থামেনি। এক পথে bgb ধরে ফেললেও ভারত অন্য পথ বেছে নেয়। যেমন ভারতের bsf সুন্দরবনের প্রত্যন্ত একটি চরে মান্দারবাড়িয়ায় একটি ভারতীয় জাহাজে করে আটাত্তর জনকে ফেলে যায়। বাংলাদেশের কোস্ট গার্ড ওই লোকজনকে উদ্ধার করে। সব মিলিয়ে সাত মে থেকে নয় মের ভেতর তিন দিনে ছয় জেলার অনেকগুলো সীমান্ত দিয়ে তিনশোর মতো মানুষকে বাংলাদেশের সীমানায় পুশ ইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. তবে ধারণা করা হচ্ছে এই সংখ্যাটা আরও বেশি হতে পারে, কারণ যেসব bangladesh border গার্ডের হাতে ধরা পড়েছে তাদেরই সংখ্যাটা প্রকাশ হয়েছে শুধু, এর বাহিরেও আরও মানুষ পুশ ইন করেছে ভারত বলে সম্ভাবনা রয়েছে। Border guard of Bangladesh B G B, police ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের সীমানায় পুশ ইন করা অর্থাৎ জোর করে ঠেলে দেওয়া এসব মানুষের ভেতর বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি রোহিঙ্গা ও ভারতীয় নাগরিকরাও আছেন। সর্বশেষ নয় মে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে আটাত্তর জনকে ফেলে যায় bsf. পুলিশ বলছে, এদের মধ্যে পঁচাত্তর জন বাংলাদেশি ও তিনজন ভারতীয় নাগরিক। উদ্ধারকৃতদের বরাত দিয়ে পুলিশ এও জানিয়েছে যে তাদের গুজরাট থেকে উড়োজাহাজে লঞ্চে করে চোখ বেঁধে আনা হয়েছে। অনেকে অসুস্থ এবং কারো কারো শরীরে নির্যাতনের চিহ্ন আছে। এর আগে সাত মে পার্বত্য জেলা খাগড়াছড়ি ও উত্তরের জেলা কুড়িগ্রামের সীমান্ত দিয়ে ভারত থেকে পুশ ইন করানোর পর একশো তেইশ জনকে আটক করে bgb. তাদের ভেতর খাগড়াছড়ির মাটিরাঙ্গা, শান্তিপুর ও পানছড়ি সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী ব্যক্তিরাও জানান, তাদের গুজরাট থেকে বিমানে করে প্রথমে ত্রিপুরায় নিয়ে আসেন bsf এর সদস্যরা, তারপর এক ঘন্টা হাঁটিয়ে সীমান্ত দিয়ে এপারে ঠেলে দেওয়া হয়। এই অনুপ্রবেশকারীদের ভেতর বাংলা ভাষাভাষী ছাড়াও রোহিঙ্গা ও গুজরাটি ভাষায় কথা বলা মানুষও ছিল বলে জানায় স্থানীয় প্রশাসন। এখন এই ঘটনা নিয়ে চলছে নানা আলোচনার ঝড়। ভারত যেভাবে এত এত মানুষকে সীমান্তের এপারে ঠেলে দিচ্ছে, তারা আসলে কি বোঝাতে চায়? তাছাড়া বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষাপটে এমন একটি সংবেদনশীল ও জটিল ইস্যুতে কেন আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে না? আর পুশিনের জন্য ভারত পাকিস্তানের মধ্যে চলা এমন যুদ্ধকালীন একটি সময়কেই বা কেন বেছে নেওয়া হলো? এর মাধ্যমে ভারত কি বার্তা দিতে চাইছে বাংলাদেশকে? এটা কি ক্ষমতার জোর নাকি রাজনৈতিক চাল? এসব নিয়ে গরম আছে কূটনৈতিক অঙ্গন।
আলোচিত এ ঘটনা প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেন, আমরা প্রতিটি কেস আলাদা আলাদাভাবে নিরীক্ষণ করছি। আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের দেশের নাগরিক যদি কেউ হয়ে থাকেন আর সেটা যদি প্রমাণিত হয় তাহলে তাদের আমরা গ্রহণ করব, তবে এটা ফর্মাল চ্যানেলে হতে হবে। এভাবে পুশ ইন করাটা সঠিক প্রক্রিয়া নয়। পরে আট মে এ ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে ভারতকে অবিলম্বে এ ধরনের কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক চিঠিতে। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশ ভারত সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে এই ধরনের পুশ ইন গ্রহণযোগ্য নয়। এ ব্যাপারে পর্যবেক্ষকদের ভাষ্য, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবং প্রতিবেশী দুই দেশের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে গত কয়েকদিনের পুশ ইনের পদক্ষেপগুলো উদ্দেশ্য প্রণোদিত, যা গভীর উদ্বেগের একটি বিষয়। এটি চূড়ান্তভাবে সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির উপর প্রভাব ফেলছে এবং জনমনে নেতিবাচক মনোভাব তৈরি করছে। এখন যুদ্ধ ও সাম্প্রদায়িক বিদ্বেষের পরিবেশে কোনো না কোনো বর্ডারে একটা সংঘর্ষ লাগাতে চায় ভারত, সেই চেষ্টা তারা করছে। পুশ ইনের ঘটনার আগে বাংলাদেশের সীমান্তের ভেতরে এসে অনেকগুলো জায়গা তাদের বলে দখল করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণ bgb র সঙ্গে মিলে তাদের তাড়িয়ে দিয়েছে। এখন সীমান্তে একটা সংঘর্ষ লাগিয়ে তারা প্রমাণ করতে চায় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা সম্পর্ক হওয়ার কারণে পাকিস্তানি জঙ্গিরা সীমান্তে এসেছে, এমন একটি গল্প তারা তৈরি করতে চায়। এভাবে পুশইনের মাধ্যমে ভারত বাংলাদেশ সীমান্তেও একটা সামরিক উত্তেজনা জারি রাখতে চাইছে। ভারতের ধারণা, বাংলাদেশের পুশ ব্যাক করে একটি উত্তেজনা তৈরি করবে, আর তাতেই দুদেশের মাঝে যুদ্ধ বা সামরিক উত্তেজনা তৈরি হওয়ার প্রবণতা সৃষ্টি হবে। আবার অনেক বিশ্লেষকদের মতে এটা নয়াদিল্লির কৌশলগত চাল। এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটি ভারত পাকিস্তানের মধ্যকার চলমান যুদ্ধ পরিস্থিতির পটভূমিতে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানকে চাপে ফেলতে নয়াদিল্লির একটি কৌশলগত চাল। যাচাই করে দেখা গেছে ভারতীয় পুশ ইন করা ব্যক্তিদের মাঝে বাংলাদেশিও আছে। তাদের প্রশাসনের মাধ্যমে নিজ নিজ এলাকায় প্রত্যাবর্তনের বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলে উল্লেখ করেন bgb মহাপরিচালক। তিনি বলেন, তারা গত বেশ কিছু বছর আগে বিভিন্ন সময় নানান কাজে ভারতে গিয়েছিল। এদের মধ্যে তাদের সন্তানাদিও আছে। ভারতের আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্ট পেয়েছিল, কিন্তু ভারতের পুলিশ বা bsf তাদের ওইগুলো আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্ট রেখে দিয়ে তারপরে পুশ ইন করেছে। এছাড়াও পুশ ইন করা ব্যক্তিদের মধ্যে কিছু রোহিঙ্গা পাওয়া গেছে, যারা ভারতে নিবন্ধিত শরণার্থী। বিষয়টি উদ্বেগের উল্লেখ করে bgb মহাপরিচালক বলেন, ভারতে তারা নিবন্ধিত এবং তাদের পরিচয়পত্রও রয়েছে। আমাদের দেশে ইউএনএইচসিআর ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জানাতে চাই যে এটি মানবাধিকার লঙ্ঘনের শামিল। যে দেশের শরণার্থী সেখানেই তো রাখা দরকার ছিল। এখানে আমরা পাঁচজনের পরিচয়পত্র দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে ইউএনএইচসিআর আইএন মানে india. এই পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছি। বিষয়টি আমরা ইউএনএইচসিআর আরআরসি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রক্রিয়াধীন করব। যদিও এসব বিষয় নিয়ে ভারত এখনও মুখ খুলেনি, তবে ধারণা করা হচ্ছে ভারত আবার এই পুশ ইন খেলায় জোর দেবে এবং এটি ঘটতে পারে পাকিস্তানের সাথে উত্তেজনার মাঝেই। বাংলাদেশ যদি এই মুহূর্তে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে না পারে তাহলে বিষয়টি অন্যদিকে মোড় নেবে বলে ধারণা সকলের।